ডিম ছাড়া যে এত সুন্দর কেক তৈরি করা যায় অনেকেই হয়তোবা জানেন না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি কেকের রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার ডিম ছাড়া। বেশ কিছু আপু রিকোয়েস্ট করেছিল যে ডিম ছাড়া কেকের রেসিপি তৈরি করে দেখান, তো সেই আপুদের জন্য আজকের এই রেসিপি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্ট হয়েছে ডিম ছাড়াই। ডিম ছাড়াই যদি এত সুন্দর কেক তৈরি করা যায় তাহলে বেশি দাম দিয়ে ডিম কেন কিনতে হবে বলুন। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে আর জালিযুক্ত হয়েছে। এই কেকটি তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ, মানে 0.75 কাপ কুসুম গরম দুধ। দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ইচ্ছা করলে কম বেশি দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই সবগুলো উপকরণ 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। দিয়ে আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম ছাড়াই যদি এত সুন্দর কেক তৈরি করা যায় তাহলে চড়া দামে ডিম কেন কিনতে হবে বলুন। আর একবার এই ডিম ছাড়া কেকের রেসিপি আপনারা যদি শিখে যান তাহলে কিন্তু বারবার এভাবেই বানাতে মন চাইবে, দেখবেন। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা চালনি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। চাইলে এখানে আপনারা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে চেলে নিলাম। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে করে এর ভিতরে কোনো দানা ভাব না থাকে, সেদিকে খুব খেয়াল রাখতে হবে। সেই জন্য খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। কোনো রকম ঝামেলা নেই, খুব ইজি ভাবেই আপনারা এই কেকটি তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ ভিনেগার, মানে সাদা ভিনেগার যেটা সেটা দিয়ে দিতে হবে এখানে। তো আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে লেবুর রসটা দিতে পারেন, তাহলে কেকটা অনেক বেশি ভালো হবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম আর এরকম একটা কেকের মোল্ড নিয়েছি। তো তারপরে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু লাগিয়ে নেব চারিপাশে। তারপরে আগে থেকে একটা কাগজ কেটে নিয়েছিলাম, সেই কাগজটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এভাবে একটু ঠিক করে দিতে হবে। এখন এই যে ব্যাটারটা আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই মোল্ডের ভিতরে দিয়ে দেব।
আর ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে, আমি যে পরিমাণে সব কিছু দিয়েছি তাতেই আপনাদের এরকম পারফেক্টভাবেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এই যে এখন একটু ট্যাপ করে নিচ্ছি। আর আগে থেকেই আমি চুলার পরে একটি হাঁড়ি দিয়ে 5 মিনিট গরম করে নিয়েছি। আর এই হাঁড়িতেই কম বেশি আমি কিন্তু কেক বলেন, পাউরুটি বলেন, বিস্কুট বলেন সব কিছুই তৈরি করে থাকি। তারপরে এই যে কাগজটা দিয়ে দিচ্ছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন সেই কেকের মোল্ডটা এর উপরে বসিয়ে দেব। অনেক আপুরাই বলে যে আমি কেক বানাই কালার আসে না, এই কাগজটা দিতে হবে তাহলেই কালার আসবে, না হলে কিন্তু কালার আসবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 45 মিনিটের জন্য। আর চুলার আঁচটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চুলার আঁচের কারণে কিন্তু কম বেশি সময় লাগতে পারে, ঠিক এমন থাকবে। তো এখন আমি 45 মিনিট পরে চেক করে দেখছি, মাশাআল্লাহ কেকটা কিন্তু একদম পারফেক্টভাবেই হয়েছে। একটু চেক করে দেখিয়ে দিই, দেখুন একটা কাঠি নিয়ে দেখলাম একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে কেকটা নামিয়ে নিয়েছি, আর গরম অবস্থায় নামিয়ে নিয়েছি। আপনারা একটু ঠান্ডা করে তারপরে নামিয়ে নেবেন। কেক বানালে সব সময় আমার মেয়ে কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, সেই জন্য গরম থাকা অবস্থায় আমাকে বের করে নিতে হয়। তো আজকেও সেই একই অবস্থা। তো এই যে আমি বের করে নিলাম, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এই গরম থাকা অবস্থায় কাগজটা সরিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। অনেকেই বিশ্বাস করতে চাইবে না যে এটা ডিম ছাড়াই কেক, কিন্তু এটা বাস্তবে ডিম ছাড়াই কেকই আমি তৈরি করেছি। আর এত সুন্দর যে ডিম ছাড়া কেক তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এই কেকটা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এই যে দেখুন কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই রেসিপিটি আপনারা তৈরি করে একবার হলেও দেখবেন। এই যে দেখুন কেকটা কতটা জালিযুক্ত হয়েছে ভিতরে আর কতটা নরম হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।